ঠিক আছে, তাই না?
আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি ঢেঁড়সের জমি পর্যবেক্ষণ করার জন্য। তো আমি এসে দেখলাম যে ঢেঁড়সের জমিতে পর্যাপ্ত পরিমাণ জো চলে আসছে। যে দেখেন মাটিগুলো সাদা হয়ে গেছে। তো কোপ দিলে খুব সহজেই কম খরচে কোপ দেওয়া যাবে। আর এই যে মাঝখানে যে ঘাসগুলো রয়েছে, কোপ দিলে যে ঘাসগুলো মরে যাবে। এতে করে গাছে পর্যাপ্ত পরিমাণ রস পাবে। এবং হচ্ছে আমি যে সকালবেলা দেখলাম যে গাছে লেদা পোকার আক্রমণ হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলোতে এই যে পোকা খাইতেছে আর সাদা মাছি এখানে রয়েছে। এই যে দেখেন যে গাছের পাতাটা ফুটো হয়ে গেছে। সকালে আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেক লেদা পোকার আক্রমণ হয়েছে, তার জন্য আমি কীটনাশক দিতে এসে দেখি যে খেতে জো চলে আসছে। এই জন্য আমি কোপটা শুরু করে দিলাম যে কোপ দেওয়ার পরে বিকালে ঠান্ডা আবহাওয়ায় কীটনাশকটা দেবো। তো যার জন্য আপনারা কি করবেন, যখন হচ্ছে সবজি ফসল করবেন, সবজি ফসলে আপনারা নিয়মিত পর্যবেক্ষণ করবেন। সকালে একবার আসতে হবে, দুপুরে আসতে হবে এবং বিকালে আসতে হবে। নিয়মিত যদি সবজি ফসলে আপনি না আসেন, তাহলে যে আমি 2 দিন খেতে না আসার কারণে যে আমার খেতে লেদা পোকা এবং সাদামাছির আক্রমণ হয়েছে আমি বুঝতে পারি নাই। সকালবেলা এসে এটা দেখতে পেলাম। যদি 2 দিন আগে আসতাম তাহলে হয়তো আমার এই গাছগুলো আক্রান্ত হতো না এবং আমি ক্ষতির সম্মুখীন হতাম না। যার কারণে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে নিয়মিত ক্ষেত পর্যবেক্ষণ করবেন, ফসলের জমি পর্যবেক্ষণ করে এবং যথাযথ সময়ে ট্রিটমেন্ট করবেন। এতে আপনারা লাভবান হবেন এবং হচ্ছে আপনারা কম খরচ করে অধিক টাকা লাভ করতে পারবেন। তো সেই সুবাদেই হচ্ছে আপনাদের জন্য ভিডিওটা করা। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নিয়মিত প্রত্যেক দিন 4টা 5টা করে ভিডিও আপলোড করে থাকি এবং সঠিক সময়ে সঠিক ভিডিও যাতে পেতে পারেন। আর হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি শীঘ্রই আসছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।